প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখেই শুরু করছি তোমাদের জন্য আরেকটি সুন্দর বাংলা রচনা। সুন্দর বললে ভুল হবে, একটি গুরুত্বপূর্ণ বাংলা রচনা তোমাদের এক্সামে এসে থাকে। অবশ্যই তোমরা মন দিয়ে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর রচনাটি দেখে তোমরা বুঝতে পারছো রচনাটির নাম হলো বিজ্ঞানের ভালো মন্দ। এই বিষয়ের উপরে যারা অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে পড়ছো তাদের জন্য বিস্তারিতভাবে রচনা করা আছে। তোমরা অবশ্যই প্লেলিস্ট লিঙ্ক দেখবে, সেখানে ওই রচনাটি পাবে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে রচনার প্লেলিস্ট লিঙ্ক দিয়ে রাখবো। আর আজকে যে রচনাটি আমি তৈরি করেছি, যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো বা পঞ্চম শ্রেণীতে যারা পড়ছো তোমরা একটু বাদ দিয়ে টিয়ে লিখবে, আর ষষ্ঠ শ্রেণীতে যারা পড়ছো তারা কিন্তু সম্পূর্ণ লিখবে রচনাটি, বাদ দেবে না তুমি, ঠিক আছে? চলো দেখি বাংলা রচনা বিজ্ঞানের ভালো মন্দ এই বিষয়ের উপরে। চলো দেখি বাংলা রচনা বিজ্ঞানের ভালো মন্দ সম্পর্কে। ভূমিকা। প্রকৃতপক্ষে বিজ্ঞানই আধুনিক সভ্যতার স্রষ্টা। প্রকৃতি ও পদার্থ জগতের রহস্য সম্পর্কে বিজ্ঞান ও বিজ্ঞানীর কৌতূহলের সীমা নেই। মানব সভ্যতার উন্নতিতে বিজ্ঞানের দান অসীম। বিজ্ঞান মানুষকে সভ্য ও উন্নত করে তুলেছে। আদিম মানুষের আগুন আবিষ্কারের মধ্য দিয়ে শুরু হয় সভ্যতার যাত্রা। একালে এক গ্রহ থেকে অন্য গ্রহে যাওয়া সম্ভব করেছে বিজ্ঞান। কিন্তু অন্য অনেক কিছুর মতোই বিজ্ঞানের কিছু খারাপ দিকও আছে। এবারে পয়েন্টটি হবে বিজ্ঞানের ভালো দিক। বিজ্ঞানের কী কী ভালো দিক আছে সেইগুলো সব এই পয়েন্টের মধ্যে লিখবে। আমি যা যা লিখেছি, যারা তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো, যারা এই রচনাটি লিখবে, তোমরা কিন্তু আরও এর সঙ্গে অ্যাড করতে পারো, যেগুলো বাদ গেছে তোমরা আরও অ্যাড করে লিখবে। চলো দেখি বিজ্ঞানের ভালো দিক এই পয়েন্টটি। বিজ্ঞানের নানা রকম আবিষ্কার মানুষের জীবনে আরাম এনে দিয়েছে। বিজলি বাতি আবিষ্কার হওয়ার ফলে অন্ধকার দূর হয়েছে। বাস, ট্রাম, ট্রেন, জাহাজ, উড়োজাহাজ আবিষ্কারের ফলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া আসা অনেক সহজ ও দ্রুততর হয়েছে। বিজ্ঞানের অকৃত্রিম আবিষ্কারের ফলে মানুষ আজ কঠিন রোগ থেকে রেহাই পাচ্ছে। ঘরে বসে দেশ বিদেশের খবর পাচ্ছে, হাজার হাজার মাইল দূরের মানুষের সঙ্গে কথা বলতে পারছে এবং দেখতে পারছে অডিও ও ভিডিও কলের মাধ্যমে। পারমাণবিক শক্তির সাহায্যে মানুষ অনেক কিছুই আবিষ্কার করেছে। মানুষের চিন্তা আর পরিশ্রম কমিয়ে দিচ্ছে কম্পিউটার এবং রোবট। আমাদের প্রতিদিনের জন্য বর্তমান বিজ্ঞান ছাড়া একেবারেই অচল। উপরে উল্লেখিত কোনো একটি বিষয় ছাড়াই আমরা অচল। পরবর্তী পয়েন্ট, বিজ্ঞানের মন্দ দিক। বিজ্ঞানের শুধু ভালো দিকই নয়, খারাপ দিকও আছে। বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার পরিবেশকে দূষিত করে তুলছে। তার ফলে মানুষ নানা রকম কঠিন অসুখে ভুগছে। পারমাণবিক বোমা শুধু হিরোশিমা নাগাসাকিকেই ধ্বংস করেনি, ভবিষ্যৎ মানব সভ্যতাকেও ধ্বংস করে ফেলতে পারে। কম্পিউটার এবং রোবট মানুষের দৈহিক এবং মানসিক পরিশ্রম কমিয়ে তাকে অকর্মণ্য ও অলস করে তুলেছে।
উপসংহার। পরিশেষে বলতে পারি, বিজ্ঞানের খারাপ দিকের তুলনায় ভালো দিকই বেশি। এছাড়া খারাপ দিকের জন্য বিজ্ঞানের নিজের কোনো দোষ নেই। মানুষ বিজ্ঞানকে যেভাবে কাজে লাগাবে তার ফলও তেমনিভাবেই পাবে। সুতরাং বিজ্ঞানকে সর্বদা শুভ কাজে লাগাতে হবে। রচনাটি তোমাদের কাছে কেমন লাগলো বা তোমাদের কাছে হেল্পফুল হলো কিনা তোমরা অবশ্যই জানিও। আজ এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে জুড়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।